সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আবারও চলে আসলাম এসআর সিড কোম্পানির একটি বহুল আলোচিত শশার জাত সিডর। দু হাজার আঠারো সাল থেকে কৃষকের আস্থা হিসেবে আমরা এই জাতটাকে বাজারজাত করে আসছি ইনশাল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন যে আমাদের সিডর কি পরিমাণ ফলের সম্ভাবনা ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের সেই বহুল আলোচিত শশার জাত সিডর, যার শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি দুই পাশটাতে ইনশাল্লাহ কি পরিমাণ ফল আল্লাহ দিছে। আল্লাহর কাছে আমরা লাখো কোটি শুক্রিয়া ইনশাল্লাহ। দেখেন ক্যামেরার লেন্স যত দূর যাচ্ছে ইনশাল্লাহ ওই মাথা থেকে দেখা যাচ্ছে যে ইনশাল্লাহ শশা আর শশা, শশা ছাড়া কিছু নাই। আসলে কি বলবো, এক কথায় অসাধারণ। আর দেখেন প্রত্যেকটা ফলের সাইজ, কালার, শেপ একেবারে একই রকম ইনশাল্লাহ। তো চলুন আমরা একটু সামনের দিকে দেখতে থাকি আমাদের এই যাত্রা। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। কৃষক ভাইদের জন্য আল্লাহর তরফ থেকে এক বিশেষ নিয়ামত হচ্ছে এসআর সিড কোম্পানির বর্তমান সময়ের তিনটা জাত সর্বোচ্চ সেরা। সর্বপ্রথম যদি ধরতে যাই আমরা সিডর, তারপরে আমাদের এসআর স্মার্ট বয়, তৃতীয় নাম্বারে আমাদের নতুন সংযোজন সেটা হচ্ছে এসআর স্টার। তো দেখেন কি পরিমাণ ফল দেখা যাচ্ছে আমাদের চতুর সাইডে। তো আমরা একটু ভালো করে লক্ষ্য করেন, আমরা একটু সামনের দিকে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের সেই সিডর। কি বলবো, ফল আর ফল, ফল ছাড়া কিছু নেই। আজকে এই গাছের বয়স হচ্ছে চৌত্রিশ দিন। অলরেডি এখান থেকে দুইবার হারভেস্ট হচ্ছে, আজকে তৃতীয়বার ফল হারভেস্ট হবে। আমাদের এই সিডর জাতটাকে আপনি একত্রিশ থেকে বত্রিশ দিনে প্রথম হারভেস্ট করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সেই সিডর। আমরা আর একটু সামনে যাব, আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আমাদের বিজনেস ম্যানেজার স্যারও আছে, আমরা তার কাছ থেকে সিডর সম্পর্কে আরও কিছু তো মেসেজ জানার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখেন
ধন্যবাদ দর্শক শ্রোতাদের, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি যে জাতটা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে আমাদের বহুল আলোচিত এবং দীর্ঘদিন ধরে আমরা বাজারজাত করতেছি আমাদের এই জাতটা, এবং দীর্ঘদিন ধরে প্রান্তিক পর্যায়ে চাষিদের মাঝেও একটা ভালো সফলতার স্বপ্ন দেখাইতেছে এই সিডর।
কিভাবে সফলতা আসবে সেটা আমি একটু আপনাদেরকে দেখাই। ধরেন এখানে একটা গাছ, আজকে গাছের বয়স হচ্ছে চৌত্রিশ দিন। এই চৌত্রিশ দিনে আমাদের দুইটা হারভেস্ট এখানে কিন্তু শেষ। তারপরেও আমরা তৃতীয় হারভেস্টে আপনাদেরকে একটু দেখাই যে একটা গাছে কি পরিমাণে ফল হওয়ার সম্ভাবনা থাকে। যেখানে আমি যদি একটু গুনে দেখাই, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ফল অলরেডি কিন্তু এখানে হারভেস্টযোগ্য দশটা ফল এখানে আছে। তো এইভাবে এই ধারাবাহিকতা একদম আমি যে গোড়ায় দেখাচ্ছি তা না, একদম উপর পর্যন্ত আপনি দেখেন যে প্রত্যেকটা গিটে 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 কিন্তু অসংখ্য অসংখ্য জালি আছে, ঠিক আছে। এই যে এখানে দেখেন প্রচুর জালি আছে, প্রচুর। এটা এই গোড়া থেকে শুরু করে একদম মূল ডগা পর্যন্ত ঠিক এইভাবেই কিন্তু জালি আছে। এটা গরম এবং বৃষ্টিতে যারা শশা চাষ নিয়ে চিন্তা করেন যে আসলে কোন জাতটা গরম সহনশীল, কোন জাতটা বৃষ্টি সহনশীল, তাদের জন্য অন্যতম একটা জাত সেটা হচ্ছে সিডর। তো সিডর নিয়ে আমি কি বলবো, আসলে নামটা যেমন সিডর, এর ফলনটাও সেরকম সিডরের মতোই আসে। যেভাবে এর গতি, মানে গোড়া থেকেই যে গতিটা আপনারা একটু দেখেন যে এখানে আসলে মনে হচ্ছে যেন সাজিয়ে রাখা আছে, কিন্তু আসলে কিন্তু সাজানো না। আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন প্রত্যেকটা ফল গাছের এবং গিটে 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 কিন্তু আপনার ফল জালি আছে। তো এখানে সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা যারা শশা চাষ করবেন অবশ্যই একটা ভালো জাত নির্বাচন করবেন, কারণ জাত যদি ভালো হয় তাহলে ফলন অবশ্যই ভালো হবে এবং পরিচর্যা তো থাকতেই হবে। মোটামুটিভাবে ভালোভাবে পরিচর্যা করলে সর্বোচ্চ ফলন পাবেন। শুধু গল্প না, শুধু কথা না, এবং কাজে যে প্রমাণ, সেই প্রমাণটা দেখানোর জন্য আসলে এই ভিডিওগুলো করা। আপনারা প্রত্যেকে একটু ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখবেন যে আমরা শুধু একটা জায়গার ভিডিও নেই কিনা বা একটা জায়গার ছবি নেই কিনা। আপনি এদিকে যদি একটু লক্ষ্য করেন যে আপনি সামনে এখানে একটু দেখান, এই যে দেখেন প্রত্যেকটা গাছে, একটু আগে আসেন, একটু সামনে আসেন, দর্শকদের দেখান প্রত্যেকটা গাছে যে এখানে।